আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। প্রিয় দর্শক, দেখুন আমাদের লাইনম্যান গোপাল দা নতুন একটি লাইন চালু হবে আজকে তুলান্দি গ্রামে। অতি দক্ষতার সাথে কাজটি সম্পূর্ণ করতেছে। আমি ইলেকট্রিশিয়ান আলামিন অতি দক্ষতার সাথে কাজটি করতেছে, দোয়া করবেন যেন দক্ষভাবে কাজগুলো করতে পারে। একবারে দেখুন প্রাকৃতিক দৃশ্য খুব সুন্দর, মনোরম পরিবেশ, একেবারে তুলাকান্দি লাশ সীমানা অজপাই গ্রামে কাজ করতেছে। আল্লাহর কাছে শুক্রিয়া, খুব ভালো লাগতেছে, দোয়া করবেন। দেখুন নিরিবিলি একটা জায়গা তুলান্দি, একবারে উত্তর পাশে কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি 3 আসমানি অভিযোগ কেন্দ্রের আওতায়। দেখুন খুব ভালো লাগতেছে প্রকৃতিকটি। আর গোপাল দাদা খুঁড়ির মাঝে কাজ করতেছে। এই দেখুন পিসটাটিকে কেটে সংযোগ দিচ্ছে গোপাল দাদা। কক্সবাজার থেকে আগত নতুন লাইনম্যান গোপাল দাদা। সবাই ছুটি চলে গেছে, শুধু আপনাদের ভালোবাসা ও সার্ভিস দেওয়ার জন্য গোপাল দাদা আমাদের মাঝে রয়েছে আপনাদেরকে সেবা দেওয়ার জন্য। নিরলসভাবে কাজ করে যাচ্ছে। 10 দিনের ছুটি, সবাই ছুটিতে আছে, গোপাল দাদা ছুটিতে যায় নাই, নিরলসভাবে কাজ করে যাচ্ছে গোপাল দাদা। সবাই দোয়া করবেন। ওনার বাড়ি আনোয়ারা, কিন্তু কক্সবাজার সদরের ছেলে, ট্রান্সফারের কারণে চলে আসছে কুমিল্লা তিনি।